Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে রথযাত্রা, তো সবাইকে অনেক অনেক অভিনন্দন, ভালোবাসা রইল। তো এখন যাচ্ছিলাম হচ্ছে মন্দিরে। মন্দিরে গিয়ে দুধ দিয়ে আসলাম, এসে দেখো স্নান টান করে রেডি হয়ে গেছি। এখন আমাদের এখানে যে বড় পূজা হচ্ছে, মানে বড় রথ, তো সেই রথ দেখতেই যাব। এর জন্যই দেখো হালকা পাতলা রেডি হয়ে গেছি। আর জানোই তো কতটা গরম পড়েছে, তো তাই আর একটা সুতির শাড়ি পরে নিয়েছি, সেরকম শাড়ি কোনো পরিনি, কারণ আরশি থাকবে কোলে, তো এত অন্যরকম পিছলা শাড়ি পরলে আবার শরীর একদম খারাপ হয়ে যাবে, তাই এই শাড়িটাই পরে নিয়েছি। তো চলো বেরোবো এখন। তো বন্ধুরা বেরিয়ে পড়েছি রাস্তায়, এই আরশি আর আমি। তো আরশিকেও এটাই পরিয়ে দিয়েছি, কারণ কি বলতো, গরমের মধ্যে যত মানে পুরানো জিনিস পরানো যায়, এত নতুন জিনিস আর শরীরকে অসুস্থ করে ফেলে। তারপরে চলে এসেছি এখানে, আর দেখতেই পাচ্ছ ওর বান্ধবীর মা, আমি আর আমার একজন যা আছে, তো ওনাকে নিয়েই এসেছি। তো এখানে দেখো আমরা এসে দেখি রথ বেরিয়ে গেছে, তো সবাই ফাঁকা রাস্তায় চলে গেছে সবাই। তো এসে রথ দেখতে পাইনি, তো কি করা যাবে, তো চলো যাব, আরও একটা রথ আছে ওখানেই যাব এখন। তো প্রণাম টনাম সেরে নিলাম। আর রাস্তায় দেখো লোকে লোক, এত লোক হয়েছে না, মানে কি বলবো তোমাদের, রাস্তার মধ্যে কোনো রকম জায়গা নেই। তো একটা রথ চলেই গেল, আর এই যে একটা রথ আবারও এখানে দেখো। তো ভাবলাম যে এই ওই রথটা পাইনি, তো এই রথটা টেনে আমরা বাড়িতে যাব। তাই এখানে দাঁড়িয়ে আছি গরমে। তো আরশির বান্ধবীর মা ও তো চলে গেছে, প্রচণ্ড গরম, তাছাড়া ওর বাড়িতে আত্মীয় স্বজন এসেছে। আর আরশিকে নিয়ে দাঁড়িয়েছি কারণ আমার একজন যা এসেছে, ওনাকে নিয়ে যাব। তো ওখানে রথ টেনে চলে এলাম বাড়ির এখানে। তো আরশি স্কুলের সামনে যেই রথটা আমরা দেখতে পাইনি সেই রথটা এখন এদিক দিয়ে যাবে, তাই এখানে বসে রয়েছি। এই রথটা টেনে তারপরে বাড়িতে যাব। আর এদিকে সন্ধ্যাও হয়ে আসছে, তো বাড়ি যাব আবার আসবো, তার জন্য এভাবেই বসেই রয়েছি, দেখি কখন আসে। তো ফাইনালি দেখো ওরা আসা শুরু করে দিয়েছে। তো রথ আছে অনেকটাই পেছনে, তো সামনে লোকজন এসে সবাই এখানে বসে রয়েছে, কারণ কি এখানে ঠাকুরের জন্য কিছু আয়োজন করেছে, তাই এখানে লোকজন রথটা দাঁড়াবে। আর এদিকে দেখো কি সাজিয়েছে। তো সত্যি সত্যি বলছি, এত আনন্দ করেছি আমি, আমার বিয়ের পরে আমি রথে সেরকম কোনো আনন্দ পাইনি, কিন্তু এই বছরটা আমি খুব আনন্দ করেছি, খুবই ভালো লেগেছে। তো একবার যেতে চাইছিলাম না গরমের জন্য, আবার ভাবলাম না সবাই যখন বলছে চলেই যাই, তারপরে চলে এলাম। আর এই দেখো রথ, এটা হচ্ছে আমাদের শালকুমারের সব থেকে বড় রথ। তো তোমরা হয়তো নিউজে টিউজে অনেকেই শুনেছো। তো আর সে দেখো এখানে কি নকশা করছে। তো চলো টাটা, আজকের ব্লগটা এই পর্যন্তই, আশা করি তোমাদের ভালো লাগবে।